পঁচিশে আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। সাংগঠনিক কাজে কলকাতায় এসেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। সাংগঠনিক কারণে দুদিনের সফরে তিনি বর্তমানে অবস্থান করছেন তিলোত্তমা শহরে। সেখানে আরজিকর প্রসঙ্গে ভাগবত বলেন, ভারতীয় সংস্কৃতি চিরকাল মহিলাদের মাতৃশক্তি হিসেবে বন্দনা করেছে, তাই নাগরিকদের আরো বেশি সচেতনতা হওয়া প্রয়োজন মহিলাদের বিষয়ে। উপত্যকায় জঙ্গি অনুপ্রবেশ ঠেকাতে অপারেশন শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী, কারণ বারংবার উত্তপ্ত হওয়ার কারণে কাশ্মীর ঘিরে তৈরি হয়েছে ঘোর আশঙ্কা। আট সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের জঙ্গি এবং সেনা সংঘর্ষে নিহত হয়েছে একজন জঙ্গি। ঘটনাস্থল থেকে সেনাবাহিনী একটি অত্যাধুনিক রাইফেল ও পিস্তল উদ্ধার করেছে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সাথে শুরু হচ্ছে ভারতের টেস্ট সিরিজ। উভয় দল দুটি টেস্টে অংশ নেবে। তার আগে ঘোষিত হলো ষোলো সদস্যের ভারতীয় দল। রোহিত শর্মার নেতৃত্বে দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরাহ এবং ঋষভ পন্ত সহ আরো একাধিক ক্রিকেটাররা। ঘূর্ণিঝড়ের কারণে দেশের বিভিন্ন প্রান্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ পরিলক্ষিত হবে। তবে তার মধ্যে হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল ছত্তিশগড়ের বোলদাপাড়ার ভাটপাড়া জেলায়। বৃষ্টিতে পুকুরে মাছ ধরতে গেছিলেন বেশ কয়েকজন শ্রমিক। আচমকা বজ্রপাতেই মৃত্যু হয়েছে সাতজনের। বাংলাদেশের সরকার বদলের পর ভিন্ন চিত্র পরিলক্ষিত হয়েছে গোটা দেশ জুড়ে। হিন্দুদের উপর ক্রমান্বয়ে আক্রমণের পর প্রশ্ন উঠতে শুরু করেছিল এবছরে বাংলাদেশে দুর্গাপুজো হবে কিনা। অবশেষে বাংলাদেশ সূত্রে জানানো হচ্ছে দুর্গাপুজো বন্ধ হচ্ছে না দেশে। শুধু তাই নয়, বিজয়া দশমীতে শুভেচ্ছা বিনিময় সহ সমস্ত ধরনের অনুষ্ঠান যথারীতি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বাংলাদেশের ইউনূস সরকার। গত জুলাই মাসের শেষ থেকে অগস্ট মাসের শুরু পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে ছাত্র আন্দোলন। তাকে নির্বিচারে গুলি চালায়, তাতে শতাধিক আন্দোলনকারীর মৃত্যু হয়েছিল। তার জন্য একমাত্র দায়ী করা হয়েছে হাসিনাকে। এমন অভিযোগ ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে। তাই বিচারের জন্য ভারত থেকে হাসিনাকে বাংলাদেশ ফেরানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান বিচারপতি। উৎসব মুখর মানুষ প্রাণবন্ত হবে আলোর উৎসব দীপাবলিতে। নানান রকমের আতশবাজিতে আলোকিত হবে আকাশ, বেজে উঠবে দূষণের মাত্রা বেড়ে উঠবে। তাই শারদীয়া এবং দীপাবলির আগে বড় সিদ্ধান্ত নিল দিল্লির সরকার। জানিয়ে দিল এবছর দীপাবলি উৎসবে সবুজ ভাজি সবুজ বাতি জ্বালানো যাবে না। দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চলতি মাসে কাশ্মীরে বিধানসভা নির্বাচন, তবে তার আগে দফায় দফায় কেন্দ্রীয় নেতৃত্বরা রয়েছেন কাশ্মীরে। উপত্যকায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের দাবি জানাচ্ছে ভোট প্রচারে গিয়ে প্রত্যেকেই। এদিকে ভোট প্রচারে গিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের সাথে ভারতের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানালেন।
গত মে মাস থেকে উত্তপ্ত মণিপুর শান্তি ফেরানোর জন্য বারবার পদক্ষেপ গ্রহণ করেছে মণিপুর সরকার, যার কারণে বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনী মণিপুরে শান্তি ফেরানোর দায়িত্ব নিয়েছে। তবুও শান্তি ফিরছে না রাজ্যে। তাই এবার মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার দাবি জানালেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। সাংগঠনিক কাজে কলকাতায় গিয়েছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত। সাংগঠনিক কারণে দুদিনে তার সফর। বর্তমানে অবস্থান করছেন তিলোত্তমা শহরে, আর সেখানেই আরজিকর প্রসঙ্গে ভগবত বলেন, ভারতীয় সংস্কৃতি চিরকাল মহিলাদের মাতৃশক্তি হিসেবে বন্দনা করছে, তাই নাগরিকদের আরো বেশি সচেতন হওয়া প্রয়োজন মহিলাদের বিষয়ে। গাজায় নিরস্ত্র প্যালেস্তাইন নাগরিকদের উপর হামলা চালাতে ভারত থেকে আমদানি করা হচ্ছে অস্ত্র, পাশাপাশি ব্যবহার করছে ভারত নির্মিত সামরিক সরঞ্জাম। এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে গত সপ্তাহে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। সোমবার শীর্ষ আদালত সেই জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে। গোটা রাজ্যকে নেশামুক্ত করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ঘোষণা, নেশামুক্ত ত্রিপুরা তৈরি করতে হবে, সেই লক্ষ্যকে সামনে রেখে প্রতিটি জেলা এবং মহকুমাতে চলছে পুলিশের নেশা বিরোধী অভিযান। তবে সোমবার গোপন ভিত্তিতে খবরের ভিত্তিতে পুলিশ জামজুরি মোড়াপাড়া সম্রাটের বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে বিলেতি মদ উদ্ধার করে। যদিও নেশা কারবারি সম্রাট দেবকে দেবকে ধরতে পারেনি পুলিশ। এদিকে কাকড়াবন থানা ভারপ্রাপ্ত ওসি জাকির হোসেন জানিয়েছেন, আগামী দিনে গোটা এলাকায় নেশা বিরোধী অভিযান চালাবে কাকড়াবন থানা। বাংলাদেশে হাসিনার পতনের পর একাধিক পরিবর্তন এনেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এদিকে বাংলাদেশের অভ্যন্তরে মাথা চাড়া দিয়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা। তারা দাবি তুলেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের, আর তাদের কথায় গুরুত্ব দিলেন না ইউনূস। তিনি সরকারি সরাসরি জানিয়ে দিলেন, সরকার এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবে না যা বিতর্ক তৈরি করে। গোটা দেশে বাড়ছে বর্তমানে নতুন করে আতঙ্ক, যার নাম হচ্ছে মাঙ্কি পক্স। বিভিন্ন প্রান্তে এরকম কয়েকজন রোগীর খোঁজ মিলতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার কারণে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর সরকারকে সতর্ক থাকার নির্দেশ জারি করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। গত দুদিনের অবিশ্রান্ত বৃষ্টির কারণে রাজ্যের বেশিরভাগ রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে, যার কারণে সিমলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ষাট রাস্তা বন্ধ। প্রশাসনের তরফ থেকে নজরদারি দেওয়া হয়েছে দ্রুত রাস্তা চলাচলের স্বাভাবিক করে দেওয়ার জন্য। গোয়েন্দা তৎপরতার কারণে ভেস্তে গেল আমেরিকার বড় সড় নাশকতা। কানাডার সীমান্ত পেরিয়ে বেআইনিভাবে আমেরিকা অনুপ্রবেশের আগে দুই দেশের যৌথ গোয়েন্দা বাহিনী আটক করল শাহজেব খান নামের ওরফে জাদুকে। পাকিস্তানি এই যুবকের কাছ থেকে বেশ কিছু বেআইনি নথিপত্র আটক করেছে গোয়েন্দা বাহিনী।
অহিন্দু এবং রোহিঙ্গাদের প্রবেশ নিষিদ্ধ রুদ্রপ্রয়াগে। গোটা এলাকা জুড়ে এই পোস্টার লাগানোর পর তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। বিষয়টি পুলিশের নজরদারিতে নিয়ে যাওয়ার পর বাড়ানো হয়েছে নজরদারি। আচমকা কি কারণে এরকম পোস্টার রুদ্রপ্রয়াগে তা নিয়ে কিন্তু প্রশ্ন পুলিশ প্রশাসনের দিকে, পাশাপাশি বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় তার দিকে কাদের হাত রয়েছে সেটাও খতিয়ে দেখছে প্রশাসন। বেশ কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় উত্তপ্ত উত্তপ্ত হলো মণিপুরে অশান্তি। উত্তর পূর্ব ভারতের মণিপুর, যেখানে জিরিবামে জঙ্গিদের হামলায় শনিবার নিহত হয়েছে ছজন গ্রামবাসী। বসতি এলাকায় লক্ষ্য করে জঙ্গিরা ড্রোন হামলা চালায়। এরপর নড়েচড়ে বসে মণিপুর সরকার। ঘটনার সাথে যুক্তদের গ্রেপ্তারের দাবিতে গোটা মণিপুর জুড়ে চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ। এই নাশকতার পেছনে কারা রয়েছে তা খুঁজে বের করতেই তৎপর মণিপুর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা বন্ধ করতে হবে এবং জড়িত ব্যক্তিদের বিচার সহ আট দফা দাবিতে মিছিল করল সনাতন অধিকার মঞ্চ। মঞ্চের জোরালো দাবি, আগামী পাঁচ অক্টোবর ঢাকা অবরোধ করবে তারা। অবরোধ কর্মসূচির আগে কেন্দ্রীয় শহীদ মিনারে মশাল মিছিলের আয়োজন করেছে এই মঞ্চ। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দীর্ঘদিন ধরেই ভগ্নদশায় পরিণত হয়েছে, যার কারণে ওই সমস্ত অঞ্চল দিয়ে অবাধে অনুপ্রবেশকারীরা রাজ্যে প্রবেশ করছে। পুলিশি তৎপরতার কারণে বেশিরভাগ ক্ষেত্রে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে পুলিশের হাতে। শুধু তাই নয়, রেল পুলিশের হাতেও ধরা পড়েছে সমস্ত বাংলাদেশিরা। এদিকে রাজ্য সরকারের তরফ থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে আরো নজরদারি এবং বিএসএফ কে টহল বাড়িয়ে দেওয়ার নির্দেশিকা জারি করা হয়েছে। ষাটের দশক থেকে বর্তমান সময় পর্যন্ত রাজ্যের সংবাদ জগতে এক পরিচিত ব্যক্তিত্ব স্রোতরঞ্জন ঘিসা। রাজ্যের এই বর্ষিয়ান কর্ম কর্মরত সাংবাদিক পা রাখলেন পঁচানব্বই বছরের। রবিবার তার জন্মদিনে আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বর্তমান সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি সুবল দে সহ অন্যান্যরা। গোটা রাজ্যে দেবী বন্দনার প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। তাই এবার এই প্রস্তুতিতে অনেকটাই ভাটা পড়েছে বন্যা কবলিত এলাকাগুলিতে। তবে রাজ্যের বন্যার পরবর্তী অবস্থাকে বিবেচনা রেখে পুজোর চাঁদা নিয়ে জোর জবরদস্তি না করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. পুজো প্রস্তুতি নিয়ে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই এই আনন্দ উৎসবে সামিল হবার আহ্বান জানান তিনি। রাজ্যের জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সোমবার সকাল থেকে শুরু হলো রাজ্যভিত্তিক স্কুল জিমন্যাস্টিক প্রতিযোগিতা। এনএসআরসিসিতে ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের উদ্যোগে শুরু হয়েছে আসর। দুদিনের এই আসরে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব চোদ্দ থেকে সতেরো এবং উনিশ বিভাগে। আসর থেকে সেরা খেলোয়াড় নিয়ে গঠিত হবে জাতীয় আসরের জন্য রাজ্য দল।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল মগধ এক্সপ্রেস। দুম ওরাও ও রঘুনাথপুর স্টেশনের মাঝে বারবার বরাবর টুরিগঞ্জ স্টেশনের কাছে দুর্ঘটনায় পড়ে ট্রেনটি। দ্রুতগামী চলন্ত ট্রেনের কাপলিং ছেড়ে আলাদা হয়ে যায়। দিল্লি থেকে বিহারগামী আসছিল এই মগধ এক্সপ্রেসের ট্রেনটি। চলন্ত ট্রেনে দুভাগ হয়ে যাওয়ার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। তবে পাইলটের তৎপরতায় গতি কমিয়ে ট্রেনটি থামিয়ে দেওয়ার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটেনি। রেল পুলিশের তৎপরতায় এক প্রকার ভেস্তে গেল বা বানচাল হলো কালিন্দী এক্সপ্রেস উড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র। রেললাইন থেকে উদ্ধার হলো এলপিজি গ্যাস সিলিন্ডার, পেট্রোলের বোতল, দেশলাই সহ অন্যান্য সামগ্রী। আরপিএফ এর তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে একটি এফআইআর দায়ের করা হয়েছে। নাশকতার পেছনে কারা জড়িত তা খতিয়ে দেখতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। দেশ জুড়ে পালন করা হচ্ছে গণেশ উৎসব। উৎসবের আবহে গুজরাটের সুরাটের সৈয়দপুরা এলাকায় ছড়িয়ে পড়ল উত্তেজনা। পুজোর প্যান্ডেল লক্ষ্য করে ঘটল পাথর ছোড়ার ঘটনা। উত্তেজনা থামাতে পুলিশ লাঠিচার্জ করে, ছোড়া হয় কাঁদানে গ্যাস। ঘটনার সাথে অভিযুক্ত সাতাশ জনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পুলিশের অভিমত, অশান্তি পাকানোর চেষ্টা করেছিল একটা অংশ। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।